আসসালামু আলাইকুম, দূরেরও কাছের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তোমরা সবাই দেখছো JSAM COOKING STUDIO, আর সাথে আছি আমি জান্নাত। আজকে তৈরি করে দেখাবো ব্যতিক্রম ধর্মী একটি রেসিপি। কি তোমরা ভিডিওতে এতক্ষণে দেখেই বুঝতে পেরেছো কি তৈরি করছি আজকে? তো হ্যাঁ বন্ধুরা, আজকে তৈরি করছি নসিলা বা নিউট্রেলা। এটা একটি হেলদি খাবার। প্রতিদিনের ভাজা পোড়ার মাঝে এভাবে করে তোমরা তোমাদের বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারো, নিজেরাও খেতে পারো। এটা খুবই হেলদি খাবার। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এসেছি আমি মূল উপকরণে। আর এখানে আমি চীনা বাদাম নিয়েছি, এটাকে অফ ক্যামেরা আমি ভেজে পরিষ্কার করে নিয়েছি। তো বড় কাপ দিয়ে আমি এক কাপ উঁচু করে চীনা বাদাম নিয়েছি, তোমরা চাইলে এখানে কাঠবাদামও ইউজ করতে পারো। এখন এই বাদামটাকে আমি ব্লেন্ডার করে নেব দুই মিনিট। তো আমি থেমে থেমে দুই মিনিট ব্লেন্ডার করে নেব বাদামটা। তো বন্ধুরা, যতক্ষণে আমার বাদামটা ব্লেন্ডার হয়ে মিহি হচ্ছে ততক্ষণে সবাইকে ছোট্ট একটু অনুরোধ করবো, যারা আমার চ্যানেল নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমি বাদামটা দুই মিনিট ব্লেন্ডার করার পরে দেখতে পাচ্ছি এরকম হয়েছে, লেগে লেগে আসছে। তো এটাকে আবারও দুই মিনিট ব্লেন্ডার করে নিয়েছি। তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ এটা থেকে একদম তেল বের হয়ে গেছে, আর ব্লেন্ডার করা যাচ্ছে না। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। তো এখানে আমি পৌনে এক কাপ চিনি নিয়েছি, এক কাপ বাদামের জন্য পৌনে এক কাপ চিনি। তো তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো, তোমার বাচ্চা কি পছন্দ করে সেটা তোমরাই ভালো জানো, সেই হিসেবে মিষ্টিটা দিবে, মানে মিষ্টিটা কেমন পছন্দ করে। তো চিনি দিয়ে আবারও আমি এটাকে এক মিনিট ব্লেন্ডার করে নিয়েছি। এবার একদম ভেজা ভেজা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপ তেল। এটা আমি সয়াবিন তেল ইউজ করেছি, আমরা যেটা রেগুলার রান্না ইউজ করে থাকি। তোমরা চাইলে এটা এখানে অলিভ অয়েলও নিতে পারো, আর অলিভ অয়েল আরও বেশি হেলদি হয় বাচ্চার জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এত করে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। আর তোমরা যদি পছন্দ না করো মিষ্টিতে লবণ, সেক্ষেত্রে এটাকে বাদ দিতে পারো। তো আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে আবারও এটাকে এক মিনিট ব্লেন্ডার করে নিয়েছি। এবারে দেখতে পাচ্ছি এরকম হয়েছে, আর সুন্দর একটা কালার এসেছে। আর আমার পুরো বাসাটা এত সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে, হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যখন বাসায় তৈরি করবে তখনই বুঝতে পারবে। এরপর যে আমি কথা বলতে বলতে দিয়েছি এখানে দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এটা আসলে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি one third cup cocoa powder. এখন আবারও সম্পূর্ণ উপকরণটা আমি ব্লেন্ডার করে নেব দুই মিনিট। তো আমি কয়েক সেকেন্ড কয়েক সেকেন্ড করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমার নিউট্রেলাটা তৈরি হয়ে গেছে। আর আজকের রেসিপিটাই হলো ব্লেন্ডার করা, একদম চুলার কাছে কোনো কাজ নেই, শুধু বাদাম ভাজাটা ছাড়া। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার নিউট্রেলাটা একদম তৈরি হয়ে গেছে। আর তোমরা চাইলে এটা আর একটু পাতলা করতে পারো, সেক্ষেত্রে আর একটু তেল বাড়িয়ে দিবে। আর আমার কাছে মনে হলো এটাই পারফেক্ট হয়েছে ঘনত্ব। আমার নিউট্রেলাটা তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদেরকে তৈরি করে এটা টিফিনও দিতে পারো, এটা রোল করেও দিতে পারো রুটিতে করে, এটা পাউরুটি, পরোটা, রুটি, বিস্কিট, মানে যেভাবে খেতে তোমার বাচ্চা পছন্দ করে সেভাবেই তুমি তৈরি করে দিতে পারবে।
আর প্রতিদিন বাহিরের কেনা খাবার না খাইয়ে, ভাজা পোড়া না খাইয়ে এভাবে করে বাসায় যদি নিউট্রেলা তৈরি করে দিতে পারো, তোমার বাচ্চারাও পছন্দ করবে। আর এটাতে যেহেতু বাদাম, গুঁড়ো দুধ পড়েছে, কোকো পাউডার পড়েছে, এটা ভীষণ একটি হেলদি খাবার। আর চকলেট, বিশেষ করে বাচ্চারা চকলেট অনেক পছন্দ করে, এই খাবারটা আমি আশা করি তোমার বাচ্চারা অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার নিউট্রেলা বা নসিলা। কেমন লাগলো বন্ধুরা? প্রতিদিনের ভাজা পোড়ার মাঝে একটু হেলদি খাবারের রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের কথা না, আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।